আপনাদের এই রংপুরের বদরগঞ্জে পা রাখলেই মনে পড়ে যায় এটিএম আজহারুল সাহেবের কথা। লোকটার কি অপরাধ আমারে বলেন? কোনো অপরাধ নেই, শুধু আল্লাহর বিধান কায়েমের পক্ষে হাত রাখাই তার অপরাধ। তাকে আন্দাজে ধরে মিথ্যে মামলা দিয়ে যুদ্ধাপরাধীর তালিকায় রাখা হয়েছে। লোকটা এখন এমন অসুস্থ, ভালো করে চলতেও পারে না। এদের দশকের জালিমরা টার্গেট নিয়েছিল এই সমস্ত কোরআনের রাজ কায়েমের কর্মীদের। নানাভাবে তারা মিথ্যে মামলা দিয়ে আয়না ঘর, সব শেষে অনেককে একেবারে ফাঁসি দিয়ে পর্যন্ত মেরেছে। প্রিয় রংপুরবাসী, কোরআন এটা দুনিয়ার সাধারণ কোনো কিতাব না, এটা মানুষের বানানা না, এটা স্বয়ংকার। সবাই বলেন, এটা যেহেতু স্বয়ং আল্লাহর, এর কাছে যারা এসেছে তাদেরকে আমার আল্লাহ তাআলা একেবারে উঁচু করে দিয়েছে। আবার যারাই এটাকে দুনিয়া থেকে বিদায় করবার চেষ্টা করেছে, আপনি ইতিহাস মিলান, প্রত্যেককে আল্লাহ মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আজ তামাম পৃথিবী মিলান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম বলে কথা না, কোন ধর্মাবলীর ভেতরে আবু জাহেল, আবু লাহাবের নামে কেউ সন্তানের নাম রাখে? আগামীতে রাখবে? এতটা কালার আল্লাহ করেছে শুধু কোরআনের গায়ে হাত দেওয়ার কারণে। কোরআন যারা কায়েম করবার পক্ষে ছিল তাদের মিথ্যে মামলা দিয়ে জেলখানায় নিয়ে দুনিয়ার থেকে বিদায় করবার মতো অপরাধটা করবার কারণে। আজ তামাম পৃথিবীতে মিলান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম বলে কথা না, কোন ধর্মাবলীর মানুষ আবু জাহেল, আবু লাহাবের নামে সন্তানের নাম রাখে না, রাখবে না। এতটা কালার আল্লাহ করে দিয়েছে। আমাদের এই দেশের কথা যদি একটু আপনি এবার দাঁড় করান, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে যাদের পতন হয়েছে, আপনি দেখেন তো এই দেড় দশকে তাদের কাজ ছিল কি? আপনি যদি একটা বার ইতিহাস মেলান, একবার মেলাবার চেষ্টা করেন, দেখবেন খাপের খাপ একেবারে মমতাজের বাপ মিলে যাবে। ওই সময়ের আবু জাহেল, আবু লাহাবরাও যা করেছিল, এদের দশকে যারা ভোট ছাড়া ক্ষমতায় ছিল এরাও তাই করেছিল। ওরাও এই সময় কোরআনে বাধা দিয়েছে, কোরআন যেন প্রতিষ্ঠিত হতে না পারে। কোরআনের নেতা কর্মীদেরকে তারা ধরে ধরে মিথ্যে মামলা দিয়ে জেলে নিয়ে ফাঁসি দিয়ে মেরেছে। এদের দশকে যারা আমাদের মাথার উপরে ভোট ছাড়া ক্ষমতায় ছিল, আপনি মিলান খাপের খাপ মমতাজের বাপ, সব মিলে যাচ্ছে না?
এই বাংলায় যারা কোরআনের রাজ কায়েম করার পক্ষে ছিল, যারা আল্লাহর বিধান দিয়ে সমাজ সমাজ চলবে, রাষ্ট্র চলবে, আল্লাহর আইন এদেশে শতভাগ প্রতিষ্ঠিত হবে, এই পক্ষে যারাই ছিল, এই দেড় দশকের জালিমরা এদের ধরেছে, মামলা দিয়ে জেলে নিয়েছে, অনেককে ফাঁসি দিয়ে পর্যন্ত দুনিয়া থেকে বিদায় করেছে। কোরআনের গায়ে যারাই হাত দিবে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাদের পরিণতি এরকমই করবে। কোরআনের সংরক্ষণকারীকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহ নিজেই ব্যাখ্যা দিয়েছেন, কোরআন নাজিল করেছি আমি, এর সংরক্ষণের দায়িত্ব নিয়েছি আমি। তামাম পৃথিবীর মানুষ ঐক্যবদ্ধ হয়ে কোরআন বিদায় করতে চাইলে তারা পারবে না, বরং কোরআন বিদায় করবার জন্য যারা যেখান থেকে স্লোগান দেবে আল্লাহ প্রত্যেককে ওই রকম দুনিয়ার থেকে বিদায় করে ফেলবে। ঘর থেকে বের হলে একদিকে বাবার ছবি, অপরদিকে মেয়ের ছবি, আর সারা বাংলাদেশ আপনি মিলান, কোথায় মেয়ে কোথায় বাবা আছে? এমন একটা পরিবেশ আমার আল্লাহ কায়েম করে দিয়েছে। কেউ যদি বলে আমি অমুক দলের কর্মী, আমার দৃঢ় বিশ্বাস যে জান নিয়ে চব্বিশ ঘন্টা ওই জায়গায় টেকা যাবে না। কোরআনের গায়ে কোরআনের গায়ে যারা হাত দিয়েছে, কোরআনের বিধান কায়েমের পক্ষে যারা কাজ করেছে, তাদের ধরে ধরে যারা মিথ্যে মামলা দিয়ে জেলে ফাঁসি দিয়ে যারা মেরেছে, তাদের পরিণতিটা আল্লাহ শুধু এমন করে ছেড়ে দেয়নি, মহান আল্লাহ তাদের একেবারে শিকড় সহ মাটি থেকে উপড়ে ফেলে দিয়েছে। আমরা শুধু এতদিন ইতিহাস পড়েছি যে কোরআনের গায়ে হাত দেওয়ার কারণে মানুষ পৃথিবীতে আবু জাহেল, আবু লাহাবের নামে সন্তানের নাম রাখে না। আগামীর একশো বছরে জানি না এই স্বৈরাচারী হাসিনার নামেও মানুষ কন্যা সন্তানের নাম রাখবে কিনা, কারণ যা করেছে তা কি মেনে নেওয়া যায়? আপনার বিবেকের কাছে প্রশ্ন করছি, যদি আপনার বিবেক বলে কিছু থাকে, এই দেড় দশকে তাকান তো কি করেছে দেশটাতে। সামান্য একটা পিয়ন, তারও আটশো হাজার কোটি টাকা। সে তো নিজেই প্রকাশ করেছে আমার পিয়নের চারশো কোটি টাকা। এখন বের হয়েছে চারশো না, নগদে টাকা আছে ছয়শো কত টাকা, কত কোটি জানো? তাহলে এক পিয়নের যদি এত কোটি টাকা হয়, পিয়নের যিনি মালিক তার কত হাজার কোটি টাকা।
দেশটাতে কিছু রেখেছে? এগুলি দেখার পরেও যদি আপনি বলেন যে না ওরাই ঠিক আছে, বুঝতে হবে ইমান নেই, আপনার ইমানে কুত্তা পেশাব করে দিয়েছে। আপনার ইমান যে আছে আপনি বুঝবেন কি করে? আপনার ইমান যে আছে আপনি বুঝবেন কি করে? ভালো কাজ যখন আপনাকে আনন্দ দেবে, খারাপ কাজ যখন আপনারে ব্যথা দেবে, কষ্ট দেবে, নবীজি বলেন তখন উম্মতেরা তোমরা বুঝবে যে হ্যাঁ তোমাদের ইমান ঠিক আছে। কথা কি শুনতেছেন? ভালো কাজ আপনাকে আনন্দ দেবে আর খারাপ কাজ আপনাকে কি করবে? ব্যথিত করবে। আপনার চোখের সামনে এত কিছু হয়ে যাবার পরেও আপনি যদি ওইটাকে এখনো প্রমোট করবার চেষ্টা করেন, আপনার ভেতরে ইমান আছে? বলেন না কেন? আপনাকে মানুষ বলা যায় না, আপনি মানুষ রূপী জানোয়ার। পৃথিবীতে ভালো মন্দের জ্ঞান পাবার পরে কোন মানুষ যদি ভালোটাকে ভালো ভালো বলতে না পারে, খারাপটাকে খারাপ বলতে না পারে, ওটা পৃথিবীর মানুষের কাছে মানুষ দাবি করতে পারে, ওটা আমার আল্লাহর দৃষ্টিতে মানুষ না, কুত্তার চেয়েও খারাপ। আপনি সূরা আরাফ সাত নাম্বার সূরার নয় নাম্বার পারার তেরো নাম্বার পৃষ্ঠার একশো উনআশি নাম্বার আয়াতের ব্যাখ্যায় পাবেন। আল্লাহ তাআলা শুধু শুধু চার পাওয়ালা চতুষ্পদ জন্তু জানোয়ার বলে আখ্যা দেয়নি, আল্লাহ তাআলা একেবারে স্পষ্ট করে দিয়েছে বালহুম আদল, তার চেয়েও খারাপ। যে চোর আপনাকে তাকে চোর বলতেই হবে, যে ডাকাত আপনার দৃষ্টিতে ওটা ডাকাত যদিও আপনার বাবা হয়, যে সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করে আপনার দৃষ্টিতে ওটা কি সন্ত্রাসী না? বলে না কেন? যে জানা ব্যভিচার ইফটিজিং ধর্ষণ করে তাকে বলা হয় ধর্ষক। ও যদি আপনার আপন আপন রক্তের সম্পর্কিত ছোট ভাইও হয়, ওটা কি বলেন? আমি আবারও বলছি, আপনি যদি ভালোকে ভালো বলতে না পারেন, মন্দকে মন্দ বলতে না পারেন, আপনার ঈমান নেই। কুত্তা পেশাব করে দিয়েছে। দেড় দশকে দেশটাতে এত কিছু করবার পরে ওই দেশে এখনো কিছু মানুষকে আমরা দেখছি হাসিনার জন্য শোক পালন করছে। তোমার যদি হাসিনার জন্য এত মায়া কান্না হয়, এদেশে কেন হাসিনার মতো চলে যাও? বলেন না কেন? তুমি খাবা আমাদের আর গান গাবা দাদা বাবুদের।
তোমার দৃষ্টিতে কি পড়েছে তুমি কি দেখতে পাচ্ছ না? এতদিন আমরা শুনেছি ভারত নাকি আমাদের বন্ধু রাষ্ট্র। হাসিনা পালিয়ে যাবার পর থেকে আজ ডিসেম্বরের একুশ তারিখ পর্যন্ত আপনি দেখেন তো, ও কি বন্ধু? বন্ধুর পরিচয় কি এরকম হতে পারে? ভারতীয় গণমাধ্যমগুলো সব সময় বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে গুতুগুতি করছে, বলে না কেন? অথচ ওই দেশে ওরা মুসলমানদের মসজিদগুলি ভেঙে ফেলছে, মুসলমানদেরকে বাধ্য করাচ্ছে জয় জয় শ্রী শ্রীরাম বলাতে। অথচ গণমাধ্যমগুলিতে ভারতীয় যত গণমাধ্যম আপনি দেখেন একটাও প্রচার হচ্ছে না। অথচ আমাদের দেশের কথায় কি হয় না হয় আউল ফাউল সব তুলে দিয়ে ওরা আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে দেশের ভাবমূর্তি নষ্ট করছে। আমরা নাকি এ দেশের হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছি, ওদের মন্দির নাকি ভেঙে দিচ্ছি, ওরা নাকি এই দেশে ঠিকভাবে বসবাস করতে পারছে না। আপনি মিলান ভারতের গণমাধ্যমগুলি চব্বিশ ঘন্টায় এই নাচানাচি চলছে। বিশেষ করে এই যে ভারতীয় গণমাধ্যম রিপাবলিক বাংলা, একজন উপস্থাপক আছে ময়ূখ রঞ্জন ঘোষ, এরে যে কে চাকরি দিয়েছে, আমার দেশের হকার কেউ ফেল করে ফেলেছে, বলে না কেন? এই এই যে আমাকে বানিয়ে বলছি, আমি জানি না এই পৃথিবীতে আসার সময় এর কয়টা বাপ লেগেছে। আসলে এক বাপ দিয়ে পৃথিবীতে এসেছে না ওর মায়ের কাছে হাজারো বাপ এসেছিল, আল্লাহ ভালো জানে। কারণ মানুষ এত নিচে নামতে পারে, একটা সত্য কথা মুখে নেই। এখনো যারা দেশের ভাবমূর্তি নষ্ট করবার চেষ্টা করছেন, আপনার বিবেকের কাছে প্রশ্ন করছি, এদেশ যদি ভালো না লাগে তাহলে আপনি ওই দাদা বাবুদের দেশে চলে যান, নাহলে সামনে জনগণের পায়ের একটা জুতো থাকবে না। কারণ জনগণ এ দেশের আঠারো কোটি মানুষ ধৈর্যের অনেক পরিচয় দিয়েছে। ও ছাতা পালিয়ে গিয়েছে, ওর দোসররা কুত্তার মতো লেজ গুটে পালিয়ে গেছে, ও সাবজেক্ট বাদ। এখন দেশে কিভাবে শতভাগ শান্তি প্রতিষ্ঠা করা যায়, কি করে মানুষের বৈষম্য দূর করা যায়, মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা যায়, আমাদের সবার কাজ নাই পক্ষে কাজ করা। অথচ আপনি তাকান, গোপনে গোপনে আবারও হাসিনাকে এই দেশে প্রতিষ্ঠা করবার জন্য ষড়যন্ত্র চালাচ্ছে। আমি কি বানিয়ে বলছি? বলেন। আপনার বিবেকের কাছে প্রশ্ন করছি, আপনি যদি ভালোকে ভালো বলতে না পারেন, মন্দকে মন্দ বলতে না পারেন, আপনার কি ঈমান আছে? আপনি কিসের নামাজ পড়েন আমার বলেন, কিসের রোজা রাখেন?